Welcome to my channel Her Hacker Mind. আজকে এই ভিডিওতে আমরা জানব দু হাজার পঁচিশ সালে শীর্ষ পাঁচটি হ্যাকিং টুলস সম্পর্কে, যেগুলো Ethical Hacker, Penetration Tester, এমনকি রেড টিমরাও প্রতিদিন ব্যবহার করছে। আপনি যদি সাইবার সিকিউরিটি নিয়ে সিরিয়াস হন, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। প্রথমে ডিসকাস করব Nmap নিয়ে। দু হাজার পঁচিশ সালেও Nmap তার জনপ্রিয়তা হারায়নি। এটা একটা ওপেন সোর্স নেটওয়ার্ক স্ক্যানার, যেটা দিয়ে আপনি একটি টার্গেট সিস্টেম বা ওয়েবসাইটের ওপেন পোর্ট, সার্ভিস ও অপারেটিং সিস্টেম পর্যন্ত শনাক্ত করতে পারবেন। সেকেন্ড হচ্ছে Burp Suite, যেটা দিয়ে মূলত ওয়েব ভলনারেবিলিটি চেকিংয়ের কাজ করা হয়। Burp Suite দু হাজার পঁচিশে আরও এআই পাওয়ার্ড হয়ে উঠেছে। এখানে এক্সএসএস, এসকিউএল ইনজেকশন, সিএসআরএফ এর মতো ওয়েব ভলনারেবিলিটিগুলোকে অটো ডিটেক্ট করতে পারে। প্রো ভার্সনটা পেনিট্রেশন টেস্টারদের জন্য গোল্ড মাইন। তবে মনে রাখবেন, সঠিক অনুমতি ছাড়া স্ক্যানিং করা সম্পূর্ণরূপে বেআইনি। Metasploit Framework, এটি হচ্ছে কিং অফ এক্সপ্লয়টেশন। Metasploit শুধু এক্সপ্লয়েট না, পিভট, পোস্ট এক্সপ্লয়টেশন আর অ্যান্টিভাইরাস বাইপাসের দিকেও দারুণ কাজ করে। দু হাজার পঁচিশ সালে এআই জেনারেশন হওয়ায় হ্যাকাররা এক্সপ্লয়েট ডেভেলপ করতে আরও কম সময় নিচ্ছে। তবে মনে রাখবেন, কাস্টম পেলোড বানানো শিখতে হবে নিজের স্কিলকে ডেভেলপ করার জন্য। ফোর্থ টুল হচ্ছে Wireshark Packet Analyzer. Wireshark এমন একটি টুল, যেটা দিয়ে আপনি নেটওয়ার্ক ট্রাফিক লাইভ ক্যাপচার করে বুঝতে পারবেন কে কি ডেটা ট্রান্সফার করছে। হ্যাকিং শুধু অফেন্স না, ডিফেন্সও। Wireshark দুই কাজেই অসাধারণ। উদাহরণস্বরূপ, man in the middle attack detect করতে এই টুল অপরিহার্য। নাম্বার ফাইভ হচ্ছে Shodan, the hackers search engine. শোধানকে বলা হয় ইন্টারনেট অফ থিংসের গুগল। এটি দিয়ে আপনি exposed device, unprotected servers, camera এবং আইসিএস সিস্টেম খুঁজে বের করতে পারবেন। তবে মনে রাখবেন, Shodan ব্যবহার ইথিক্যালভাবে না করলে সেটা ক্রিমিনাল অফেন্স হয়ে যেতে পারে। এই ছিল দু হাজার পঁচিশ সালের সেরা পাঁচটি হ্যাকিং টুলস। আপনি যদি Ethical Hacker হতে চান, তাহলে এই টুলগুলো শেখা এখনই শুরু করুন। আমার ইনফরমেশনগুলো ইফেক্টিভ মনে হলে সাবস্ক্রাইব করতে পারেন my channel Her Hacker Mind.